আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? তো আজকে রান্না করব হলো ট্যাংরা মাছ আর ডিমওয়ালা ট্যাংরা মাছ রান্না করব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। এই তো দেখুন, একদম ডিমে ভরা ট্যাংরা মাছ। তো আমি এগুলিকে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে ধুয়ে। তো এখন যে কাজটি করব সেটি হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এটা খুব আলতোভাবে মেখে নিব, যেহেতু মাছগুলিতে ডিম আছে। তো আমি এভাবে করে মেখে নিয়েছি ভাজার জন্য। আর এই মাছটা আজকে রান্না করব হলো ভালো করে ভেজে। তো দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। তো তেল গরম হতে দিয়ে দিলাম, আর দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হওয়ার সাথে সাথেই আমি মাছগুলি দেওয়া শুরু করে দিয়েছি। এতে করে মাছগুলি ভাজা হয়ে যাবে। তো আমিও এক এক করে মাছগুলি সব দিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। এই তো মাছটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে, যদিও ট্যাংরা মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়। তো আমি ভেজে রান্না করব আজকে। তো অপেক্ষা করছি। আর এদিকে মশলাও রেডি করে নিয়েছি, তো দেখতে থাকুন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, প্লিজ পেজটিকে ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে ফেলবেন আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ যেই কোনো আইডিতে। এই তো মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলি নামিয়ে নিচ্ছি। আর এই নামানোর কাজটা খুব সাবধানে করতে হবে, যদিও মাছগুলি অনেক ভাজা হয়েছে, ভাঙার সম্ভাবনা খুবই কম। যদি অল্প ভাজতাম তাহলে হয়তো ভেঙে যেত আর কি। তো এদিকে আমি মাছগুলির সাথে রান্না করার সময় দিয়ে দিব হলো টমেটো। আর আজকে চেরি টমেটো দিয়ে রান্না করব, তো টমেটোগুলিও ধুয়ে নিচ্ছি। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি, হলুদ, মরিচ, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটাও নিয়ে নিয়েছি সাথে। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা তো রান্নার শেষে ইউজ করবই। তো দেখুন কিভাবে রান্নাটা শুরু করতেছি। আর প্রথমে আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ ভেজে মশলাগুলি দিয়ে দিব একটু পানি দিয়ে। তো এভাবে করে কষিয়ে নিয়েছি। আমি যদিও অনেকগুলি রান্না একসাথে শুরু করেছি। তো আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, কেন কি একটু জাল বের হয়ে যাক, জাল করে রান্না করব। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিব হলো মাছগুলি, এক এক করে বিছিয়ে দিয়ে দিব। এতে করে মাছগুলি ভাঙার সম্ভাবনা খুব কম থাকবে। তো আমি দিয়ে দিলাম হলো মাছ। আর মাছগুলিকে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব হলো টমেটোগুলি। আমি টমেটোগুলি কিন্তু আস্তেই দিয়ে দিয়েছি, কেন কি গলে যাবে।
এই হচ্ছে অবস্থা। আমার রান্নাটা মোটামুটি হয়ে আসতেছে, আমি অপেক্ষা করতেছি শুধু টমেটোটা রান্না হওয়ার পর্যন্ত। আর কেন কি মাছগুলি অলরেডি ভাজা, তো এই জন্য আমি বেশিক্ষণ রান্না করব না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে এখনই লাইক দিয়ে রাখুন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখুন আমি আরও আরও রান্না করতেছি, অনেকগুলি রান্না একসাথে করতেছি। তো আমার রান্না যেহেতু শেষের দিকে, এখন আমি ধনিয়া পাতা ইউজ করব। দেখুন রান্নাটা শেষ হয়ে আসছে। আসলে রান্না অত কঠিনও না যদি প্রসেসিংটা জানা থাকে আর কি। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ডেকে দিব, ডেকে রান্না করব। আরও 2 মিনিট রান্না করার পর আমি নামিয়ে নিব রান্নাটা। এই তো দেখুন শেষ অবস্থা, কি অবস্থা, দেখতে অনেক ইয়াম্মি হয়েছে। আশা করি আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর ভালো লাগলে তো এখনই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর অপেক্ষা করুন নতুন আরও আরও ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।